দিনাজপুরের নবাবগঞ্জে এক যুগ পর হয়ে গেল ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান ও মত বিনিময় সভা। গত তেইশ আগস্ট শুক্রবার সন্ধ্যায় জামায়াতে ইসলামীর যুব বিভাগের কুশদহ ইউনিয়ন শাখার আয়োজনে হিলিরডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে এ অনুষ্ঠান হয়। অবসরপ্রাপ্ত শিক্ষক আবুল বাশারের সভাপতিত্বে মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপজেলা জামায়াতে ইসলামীর আমির নজরুল ইসলাম, বিশেষ অতিথি হিসেবে জামায়াত ইসলামী কুশদহ ইউনিয়ন শাখার আমির সেকেন্দার আলী, উপজেলা জামায়াতে ইসলামী যুব বিভাগের সভাপতি সেলিম রেজা সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পরে নবাব শিল্পী গোষ্ঠীর আয়োজনে ইসলামী গান ও নাটিকার মাধ্যমে সমাজ থেকে ঘুষ, দুর্নীতি, অনিয়ম ও সমাজের নানা অসঙ্গতি দূরীকরণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হয় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান।
তুমি সরদার হবে, তুমি সরদার হবে আদালতে আখেরাতে, পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে। হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবিব আল্লাহ, হে নবী বিশ্ব নবী মোস্তফা হাবিব আল্লাহ।